বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাবলু গাবলু মাবলু চলে এসছে সব। কিরে হাবলু গাবলু মাবলু, মা এখানে কে খাবার দিয়ে গেছে? ডিমের খোলা টোলা দেখুন বন্ধুরা, আমি এখানে খেতে দিই, এইসব কেউ দিয়ে যায় বলুন? দেখুন এই হলো মানুষের কীর্তি। এখানে আমি ভাত দিয়ে যাই এদের খাওয়ার জন্য, সেখানে ডিমের খোলা, তরকারি, এইগুলো কেউ দেয়? এগুলো বদমাইশি না? সে বদমাইশি। মানুষ কি যে কত রকমের বদমাইশ সেটা তার প্রমাণ এখানে। দেখুন, আমি তো এখনই এসে দেখছি, আপনাদের দেখাচ্ছি। বাবু তোমার কত হচ্ছে গরমে? ও খিদে পেয়েছে মামা। দাঁড়াও, বসো, তুমি বসো, তুমি বসো সবাই। ওমা কি হলো, ঠান্ডা লেগেছে নাকি আবার? বসো বসো, খেতে দেবো বাবা, বসো। cute baby Minu, Minu দেখুন কিরম কাঁপছে গরমে। সবাই গরম লাগছে, মিনুরও গরম লাগছে না মিনু? এ মিনু কোকিল লাগছে, বসন্তের কোকিল। ওমা বলতে আবার উঠে যাবে যে বসন্তের কথা মনে পড়লো, ওই চলে যাচ্ছে মিনু। মাকসু, মিনুর পর মাকসু, মাকসু বড় মেয়ে, মিনু ছোট মেয়ে আমার। জানেন বন্ধুরা কি হচ্ছে? এ না বিস্কুট খাবে তো, এত বিস্কুট খিদে পেয়ে গেছে, ভাত ছেড়ে বিস্কুট। বন্ধুরা জানেন বিস্কুটের জন্য এত লোক যে ভাত ছেড়ে দিয়ে মাকসু চলে এসেছে ঘরেতে, কারণ ঘরেতে ওর বিস্কুট আছে যে। ওরে বাবা, মাকসু এখন গরমকালে শুধু বিস্কুট খায়, তো শশা খা, আম পান্না খা, টক দইয়ের শরবত খা, তবেই তো ঠান্ডা হবে শরীর। জানিস তো, তুই জানিস তো, তুই ভালো মেয়ে তো। এ মাকসু এনে বিস্কুট দিলে মুখ এদিকে ঘুরে যায়, আর বিস্কুট না দিয়ে পাত্তা দিলে মুখ সঙ্গে সঙ্গে উল্টে যায়। মাকসু দেখেছেন বিস্কুট, এবার যেই নাড়াবো দেখুন, এনে এই যে, এই দেখুন বিস্কুট এসে গেছে। এবার তো খুলতে হবে, মাকসু বিস্কুট খাবে। চলুন বন্ধুরা মাকসুকে তাহলে বিস্কুট দিয়ে দিই। আপনারা ভিডিও দেখতে থাকুন, কেউ টেনে দেখবেন না।
দেখুন বন্ধুরা, একটা কথা বলি, এই যে এই একজন ল্যাদ খেয়ে পড়ে আছে সারাদিন, এর কাজ হলো সারাদিন খাবে দাবে ঘুমাবে, এই হলো কাজ, না পাহারা দেয় না কিছু হয়। কিন্তু এই গেটটার সামনে যিনি বসে আছেন ইনি কিন্তু চরবার চরবার করেন এদিক ওদিক সেদিক করে। তাহলে এর ক্ষেত্রে কেন আলাদা, ওর ক্ষেত্রে আলাদা? একই জায়গায় থাকে। এই টমি, তোর ঘুমটা কবে কমবে রে? কি খেয়েছিস সবসময় এত ঘুম? এই দেখুন, কোলে করে বাচ্চাকে আদর করতে হবে। এটা নদের বাচ্চা, দেখুন গায়ে কিরম পোকা পোকা, মুক্ত পোকা করেছে। দেখুন বন্ধুরা, পোকা দেখুন, পোকা, মানে পোকা খা তুই, তো পোকা কোনোদিন কমবে না, কেন জানিস? তুই এত ঘুমাস তার জন্য।
এখন বন্ধুরা আমি আলপনা করছিলাম বসে বসে, আলপনা করে আর এই টমিদের ভিডিও বানাবো বলে সবাই তৈরি হচ্ছে, দেখিয়ে দিই তোমার বদমাইশিতে তোমার এই ছানা মুখটা দেখিয়ে দিই, ছানা মুখ, ছানা, এটা হলো ছানা মুখ। এই দাঁত বা এমা টমির দাঁত নেই বন্ধুরা, মাঝখানে দাঁত থাকে না নাকি, এটা তো আমি জানি না। এই দেখি টমি দাঁত তুলে এসেছিস নাকি আবার? ওমা দাঁতটা দেখি, তোর চুলকানিটা বন্ধ কর। রোজ বন্ধুরা চুলকানি দেখে দেখে ওদের বন্ধুদের গায়ে এবার চুলকানি ধরে যাবে তো, চুলকানি দেখে দেখে। চুলকানিটা বন্ধ কর, দেখ আমার দিকে দেখ টমি, টমি দাঁত দেখি, দেখুন মারি দেখুন, দেখেছেন এই টমির দাঁত, এই যে হংসবদন দাঁত। টমি এখন শুয়ে আছে, ওই কালাচাঁদ শুয়ে আছে, আর মাঝখানে আমি বসে বসে কি করবো, আলপনাই করি, আমার তো এটাই কাজ। আয় টমি ওঠ, উঠে আলপনাটা দেখে জাজ কর কেমন হয়েছে। তুই
দেখুন এর কারবার দেখুন, বাথরুমের মধ্যে ঢুকে শুয়ে আছে। কে এটা বাথরুমের মধ্যে? এটা কে? প্রেমিক শুয়ে আছে এখন, নাজেহাল, পাড়া চড়িয়ে মেয়ে পটিয়ে হাল খারাপ হয়ে গেছে, সেই জন্য বাথরুমের ঠান্ডা জলে এসে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ঢুলছে বাবা জীবন। কি আজকে সে প্রেমিক, কি হলো প্রেমিক তোমার? তোমার প্রেমিকারা কোথায় গেল? কিরে তোর প্রেমিকারা কোথায় গেল? তাকা করলে তাকা, একটু চোখটা খোল। এই যা গরম পড়েছে বাবা, এসি কিনতেই হবে। চলো আমরা হাত ধরাধরি করে একটা ভিক্ষার বাটি নিয়ে বসি এসি কেনার জন্য। চলো, ঠান্ডায় বাথরুমে ঢুকে বসে আছে। চলুন বন্ধুরা, মিনু কি করছে দেখে আসি এবার। আ গয়া আমাদের কালা চাঁদ আ গয়া। মিনু দেখছে এখান থেকে কালা চাঁদকে ধরবে বলে। আসো কালা চাঁদ, এসো কালা চাঁদ, আসো কালা চাঁদ, দাঁত বার করো তোমার সুন্দর দাঁত। এই তোমাকে বারণ করেছি না, তুমি সবার ওপর ঠেকাবে না, মেজাজ নেবে না সিরিয়ালের মাসিমাদের মতন। তুমি তোমার মতন জগতে থাকবে, ও ওর জগতে থাকবে। ওর মার কাছে আদর খেতে চায়, আর আর একজন এত আদর খেয়ে গেছে বাঁদর তৈরি হয়ে গেছে, বাঁদর। দেখেছেন বাঁদর বসে আছে ওখানে দাঁত বার করে। তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও বন্ধু, দাঁড়াও। কত কষ্ট কালাচাঁদের জীবনে জানেন বন্ধুরা। কারণ এই মা তোমার গায়েও মুক্ত ঝরছে। তোমরা কি মুক্তর একেবারে ডিলারশিপ নিয়েছো নাকি? গলায় ঘাড়ে দেখছিস কি, দেখছিস কি? এদিকে আয়, দাঁত কম বার কর। দেখছিস তোদের জন্য আমি ভিডিও করছি, কি আলোকে কমিয়ে দিচ্ছি, দেখ হাতটা এরম দিয়ে ভিডিও করছি তোকে দেখানোর জন্য। আর তুই তুই কি করছিস ওখানে? দেখুন বন্ধুরা শুয়ে পড়েছে, দেখুন নাজেহাল হয়ে এই গরমে। এই বাচ্চারা, সোনা বাচ্চা, ওরা কেন কালাচাঁদ এত ফর্সা দাঁত বার করেছে? তার কারণ হলো মিনু। মিনু মিনু এখন রেগে আছে বন্ধুরা, ভীষণ রেগে আছে, কারণ কালাচাঁদ এসছে বলে। এমা, কালাচাঁদ পিঁপড়ে খাচ্ছ কেন তুমি? এই মিনু, কালাচাঁদ তো ছোটবেলাকার হারিয়ে যাওয়ার বন্ধু, এখানে আয়, দাঁড়া। বাড়িটা এইদিকে, এই পথে, তোমরা ভুল পথে চলে যাচ্ছ, এইদিকে আসো, এইদিকে আসো। হ্যাঁ, ভদ্র ঘরের ছেলে ভদ্রভাবে এই দিক থেকে যান। হ্যাঁ, টাটা টমি। বন্ধুরা টমিটা চলে যাচ্ছে। মা চলে যাচ্ছে বললে আবার বসে পড়লো যে, তাহলে কি হবে? ও মা, এখানে শোয়ার জায়গা নাকি তোর? হ্যাঁ, বাড়ি গিয়ে শোনা। এই তোর গরম হচ্ছে যে চান করা যেতে আবার ঠান্ডা লাগছে। ও মা, আবার কি সুন্দরভাবে শুয়ে পড়লে দেখো, মুখটা দেখো, আবার বদমাইশের আঁটি। তুই কেন রে এরমভাবে শুয়ে পড়ছিস? রাস্তার মাঝে লোকজন যাবে, তোর গায়ের ওপর পা তুলে দিয়ে বল কিরে। দেখুন কিভাবে পেট কাম নড়ছে এই গরমে, কি যে গরম পড়েছে কি বলবো বন্ধুরা, মানে আর পাচ্ছি না। আর এরা পারবে কি করে বলুন? আমরাই যদি না পারি এরা পারবে কি করে? তাও তো মানুষরা বোঝে না, ডিমের খোলা আর ভাত মাখিয়ে এদের দিচ্ছে। বলুন, আপনারাই বলুন। ও টমি, খুব ঘুম পেয়ে গেছে বাবা, ওলে বাবা। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই গরমে সত্যি কথা বলতে ভিডিও করার মানসিকতাই আমার নেই। আমি করছি মানে আমাকে করতে হয়, বাধ্য, আমার ভালো লাগে বলে আমি করি, কিন্তু এই গরমে একদমই পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। ঘুমিয়ে পড়ো, সবাইকে টাটা করো, বলো চলে গেলাম বন্ধুরা, আবার কালকে আসবো তোমাদের সামনে। আমরা এখন ঘুমাচ্ছি, টাটা। ঠিক আছে পঞ্চু, এদিকে মা জল খাচ্ছে দেখুন বন্ধুরা, মেয়েকে জল দিয়ে, ও মা লাল টিপ পড়েছে পঞ্চু, দেখুন বন্ধুরা লাল টিপ। ও সাটি, ও পাড়ার দাদা লাল দা, লাল দা এখন জল খাচ্ছে, জল খেয়ে নাও, ভালো করে জল খাও, ঠিক আছে, জল খাও। ওমা তুমি সবাইকে দেখো ন্যাচ নাড়িয়ে না, ন্যাচটা খুলে যাবে। ওমা বসে আছে পঞ্চু, পঞ্চু, পঞ্চু সোনা। ও বাবা দাঁত বার করছে, হাসে দাও, হাসে দাও আমা, হাসে দাও, হাসে দাও আমার সোনা মা, হাসে দাও। ওলে বাবা হাসবে না, দুষ্টু ছেলে তুমি, তাহলে দুষ্টু ছেলে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। ও পঞ্চু এই তো হেসে দিয়েছে সোনা মামা, আবার টিপ পড়েছে বাবা, কি সুন্দর লাগছে পঞ্চুকে। ও পঞ্চু হাওয়া খেতে এসছে আমাদের বাড়ি? ও আগে খেত আমাদের বাড়িতে, তারপর কাকিমাদের বাড়িতে খায়।